নমস্কার, আমি অর্পিতা। 144 বছর পর প্রয়াগরাজের কুম্ভ মেলা সম্পর্কে তো আমরা সকলেই জানি। আমরা অনেকেও সেই অনুষ্ঠানে যোগদান করেছি এবং পুণ্য অর্জনের জন্য আমরা প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে। তো প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভ মেলা মাহাত্ম্য সম্পর্কে জানতে হলে আমি আজকে কিছু কথা আমি শেয়ার করতে চাই। তো যার ঐতিহাসিক দিকটি বলবো একটু, যেটা আমরা অনেকেই জানি, আবার কিছুটা বলবো আমি পৌরাণিক রহস্যটা। তাহলে প্রয়াগরাজে যে অনুষ্ঠিত কুম্ভ মেলা শহরের সবচেয়ে বড় আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর এখানে অসংখ্য ভক্তের সমাগম হয়েছে এবং এই মেলা যে প্রতি বছর অনুষ্ঠিত হয় তা কিন্তু নয়। এই মেলা 3 বছর অন্তর, 6 বছর অন্তর এবং 12 বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং এই বছর 144 বছর পর মহাকুম্ভ মেলা অনুষ্ঠান আয়োজিত হলো। এখানে 3 বছর অন্তর যে মেলা হয় কুম্ভ মেলা, তাকে বলা হয় অর্ধকুম্ভ। 6 বছর প্রতি যেটা হয় সেটাকে বলা হয় পূর্ণকুম্ভ এবং 12 বছর পরে যেটা হয় সেটাকে বলা হয় মহাকুম্ভ। তাহলে এই মেলা যে বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয় এবং এই অনুষ্ঠানটা মোটামুটি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়। একটা মনোরম পরিবেশ চলে, আবহাওয়া চলে ভারতবর্ষে। তো এই অনুষ্ঠানের যে প্রধান স্থান প্রয়াগরাজ, কেন এখানে প্রয়াগরাজে মানুষ স্নান করতে আসছে এ সম্পর্কে আমি বলবো। কেন স্থানটা অন্যান্য স্থানের থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ। আমরা জানি সমুদ্র মন্থনের কথা আমরা অনেকেই জানি, যেটা কিছু কিছু পুরাণ যেমন শিব পুরাণ, মৎস্য পুরাণ, পদ্ম পুরাণ, ভবিষ্যৎ পুরাণ সহ কিছু কিছু পুরাণে উল্লেখ আছে। এবং সমুদ্র মন্থনের সময় অমৃত কৈলাস উঠে আসে আমরা জানি। তাহলে অমৃতের অধিকার নিয়ে দেবতা অসুরদের মধ্যে প্রচণ্ড সংঘাত বাঁধে, এই গল্পও আমরা জানি। কিন্তু অসুররা অমৃত কৈলাস দখল করলে বিষ্ণুমোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন এবং অমৃতের অধিকার নিয়ে যে তীব্র সংঘাত হয় দেবতা এবং দানবদের মধ্যে, সেই সময় দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত হাতে কলস তুলে নিয়ে কাকের রূপ ধরে কলস ঠোঁটে করে নিয়ে উড়ে যান এবং সেই সময় যাওয়ার সময় কয়েক ফোঁটা অমৃত চলকে 4টি জায়গায় ছড়িয়ে পড়ে। এই 4টি স্থান হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কুম্ভ মেলা আয়োজিত হয়। এবার এই 4টি স্থানের মধ্যে প্রয়াগরাজ কেন বেশি মাহাত্ম্যপূর্ণ? কারণ এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী 3টি নদীর সঙ্গম স্থান রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য 3 স্থানের চেয়ে অনেক বেশি। এবং মনে করা হয় শাহী স্নান বা রাজকীয় যে স্নান প্রত্যেকে করছে, প্রত্যেকটা সন্ধিক্ষণে এই 3 নদীর সঙ্গম স্থানে স্নান করে তাদের মুক্তি লাভ হয়। এবং কুম্ভের জলে স্নান করলে নাকি পুণ্য অর্জন হয়, সব পাপ ধুয়ে যায়। এছাড়াও আমরা জানি যে কাক যে মুখে করে নিয়ে অমৃত নিয়ে চলে যাচ্ছিলো, সেই সময় তার ঠোঁটেও একটু অমৃত পড়েছিল, যার ফলে কাক কিন্তু দীর্ঘজীবী হয়। বলা হয় যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়াও দূর্বাঘাসের উপরেও অমৃতের কয়েক ফোঁটা পড়েছিল, যে জন্য দূর্বাঘাসকে আমরা দেখি যে আমাদের পূজা অর্চনার কাজে ব্যবহার হয়। এবং আমরা জানি যে গণেশের পুজোতেও দূর্বা ঘাসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এছাড়াও ঐতিহাসিক দিক থেকে দেখতে গেলে প্রয়াগরাজে যে কুম্ভ মেলা উদযাপন হয়, বহু শতাব্দী ধরে কিন্তু এই কুম্ভ মেলা চলে আসছে। সপ্তম শতাব্দীতে রাজা হর্ষবর্ধনের রাজত্বকালে এই অঞ্চলটি আরও সুগঠিত ও স্বীকৃতি লাভ করে। উত্তর ভারতে শাসনকারী রাজা হর্ষবর্ধন হিন্দু ও বৌদ্ধ ধর্মের একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন। তিনি কুম্ভ মেলাকে প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এবং এবছর 1881 সালের পর 2025-এ 144 বছর পর আবার কুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা অনুষ্ঠান আয়োজিত হলো এই প্রয়াগরাজ প্রাঙ্গণে। এবং আমরা দেখতে পেলাম 60 কোটিরও বেশি মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেছেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মহান মহান রথী, মহারথীরা এসে এই অনুষ্ঠানে যোগদান করে নিজেদের পুণ্যার্জন করেছেন এবং ভারতবর্ষের সনাতনী মহিমাকে আরও দেশে বিদেশে নানা দিকে ছড়িয়ে দিয়েছেন। এবং তার মাহাত্ম্য, এই পুণ্য অর্জনের মাহাত্ম্য আমাদের সারা বিশ্বের মানুষ দেখেছেন এবং প্রত্যক্ষ করেছেন এবং অভিজ্ঞতা করেছেন, যা বহু শতাব্দী পর এরকম একটি অনুষ্ঠান যে যাই সেই 60-65 কোটির মধ্যে আমিও একজন পুণ্যার্থী, যিনি এই অনুষ্ঠানের, এই মহা অনুষ্ঠানের সাক্ষী হয়েছি এবং সঙ্গম স্থানে স্নান করে নিজেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি। সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকবেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে জানাবেন। অবশ্যই আমি আবার নতুন কিছু তথ্য নিয়ে নেক্সট ভিডিওতে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।